হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। আজকে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তৈরি করছি সুন্দরী বউ পিঠে। কী কী উপকরণ লাগছে বলো তো? এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দু কাপ ময়দার সঙ্গে হাফ কাপ সুজি নেব। তারপরে পরিমাণ মতো লবণ দেব। উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে আমি ভালো করে ফেটাতে থাকবো। উষ্ণ উষ্ণ গরম জল দেবে কিন্তু, বেশি ফুটন্ত গরম জল দেবে না। দেখতেই পাচ্ছ আমি একটা বাটার তৈরি করে নিলাম সুজি আর ময়দা। পরিমাণ মতো ময়দা দেবে, তার অর্ধেকের অর্ধেক সুজি দেবে। তারপরে এখানে নিয়ে নিয়েছি গাজর। গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আর সুন্দর একটা আজকে ঝাল ঝাল পিঠে তৈরি করব। খেতেও হয় অসাধারণ, একবার বাড়িতে ট্রাই করো প্লিজ। এখানে দেখতেই পাচ্ছ গাজরটাকে গ্রেট করে নিতে হবে। কোনো মতেই গাজরটাকে কিন্তু মিক্সিতে পিষিয়ে নিলে হবে না, গ্রেট করতে হবে। তারপরে এখানে বিট নিয়েছি, আর বিটটাকে ছাল ছাড়িয়ে বিটটাকেও সুন্দর করে গ্রেট করে নেব। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই সামনের পথগুলো চলা। তোমাদের সঙ্গে নিত্য নতুন রান্না শেয়ার করতে পারলে আমার খুব ভালো লাগে। আর তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসায় আরও সামনে এগিয়ে যেতে চাই। এখানে বিটটা ঘষার পরে একটা বাটির মধ্যে আমি বিটের কিছুটা রস এরকম করে নিগড়ে নিলাম। দেখতেই পাচ্ছ এইভাবে বিটের কিছুটা রস আমি নিগড়ে নিলাম। তারপরে কড়াইতে তেল গরম হলে আমি হচ্ছে এখানে কেটে রেখেছি ফুলকপি ছোট ছোট করে, বিনস আর হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, মটরশুঁটি গ্রেট করা, তোমার হচ্ছে গাজর আর হচ্ছে গ্রেট করা বিট। তারপরে লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। লঙ্কা ফোড়নটা দেওয়ার পর লঙ্কাটা একটু ভাজা ভাজা হলেই আমি যে কেটে রাখা সবজি আগে দিয়ে দেবো তোমার হচ্ছে ফুলকপি আর বিনস। ফুলকপি বিনসটা একটু আগে ভাজা ভাজা করব, তারপরে অন্য সবজিগুলো দেবো। দেখতেই পাচ্ছ এখানে নাড়ানাড়ি করতে শুরু করে দিয়েছি। এখন কিন্তু লবণ দেবো না, সমস্ত কিছু দেওয়ার পরে তখন লবণটা অ্যাড করবো। দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো লাল লাল হয়ে গেছে আর বিনসটা অন্যরকম একটা কালার নিয়েছে, ভাজা ভাজা টাইপের হলে তারপরে দিয়ে দেবো হচ্ছে গাজর গ্রেট করা আর হচ্ছে বিট গ্রেট করা যে বিটটা রয়েছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেখো কালারটা কত সুন্দর এসছে। সত্যি কথা বলতে কালারটা দেখেই জিভে জল চলে আসছে। তারপরে উপর থেকে মটরশুঁটি দিয়ে দেবো। আর শীতকালে মটরশুঁটি না দিলে কোনো জিনিস জমে বলো? মটরশুঁটিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। সম্পূর্ণ একটা কালার বদলে গেছে, যেহেতু বিট দেওয়া আছে তার কালার তো সম্পূর্ণ বদলাবে, তাই না বলো? দিয়ে ভালো করে এরকম করে নাড়াচাড়া করতে থাকবো। এটাও ভাজা ভাজা হবে, মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে। এরপর ফুলকপিটা একেবারে ভাজা ভাজা সিদ্ধ হয়ে গেলে উপর থেকে একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়েও লবণ দিয়েও আবার নাড়াচাড়া করব। এর সঙ্গে আমি একটু ব্যবহার করব হলুদের গুঁড়ো। এখানে হলুদের গুঁড়ো দেবো। তারপরে হলুদের গুঁড়োর পরে আমি কাঁচা লঙ্কা কিছু ছড়িয়ে দিচ্ছি, কুচু কুচু করে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাকে সুন্দর করে ছড়িয়ে দিলাম।
পুরো জিনিসটাকে কিন্তু ভাজা ভাজা করতে হবে, একবারে হাই ফ্লেমে করলে হবে না, একবারে লোতে করলে হবে না, মিডিয়াম গ্যাসে করতে হবে। আর খুন্তির সাহায্যে ফুলকপিগুলোকে একেবারে গুঁড়িয়ে দিতে হবে, মানে একেবারে ছোট ছোটো করে তো কেটে ভেজেছিলাম, সেটাকে আরও ভালো করে একবারে মিহি করে নিতে হবে, এই যে মানে গাজরের মতো। তারপরে উপর থেকে আমি একটু আলু সেদ্ধ করে রেখেছিলাম, এইভাবে গ্রেট করে উপর থেকে আমি আলুটা সেদ্ধ করা আলুটাকে গ্রেট করে নিচ্ছি। সেদ্ধ করা আলুটা না দিলে পুরটা কিন্তু ভালো হবে না, তাই একে একে করে সমস্ত আলুগুলোকে আমি এরকম করে গ্রেট করে ভালো করে কিন্তু এই সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কতটা মাখো মাখো হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো কতটা মাখো মাখো হয়ে গেছে। আর উপর থেকে একটু চিনে বাদাম ছড়িয়ে দিলাম, বাদামটা দিলে আরও টেস্ট বাড়বে, তাই বাদামটা দিয়ে ভালো করে মশলাটাকে একেবারে মাখা মাখা করে নেব। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, দিলে আরও টেস্টটা বাড়বে। শীতকালে ধনে পাতা তার সেন্ট তো সম্পূর্ণই আলাদা। এটা আমি তৈরি করছি পিঠের হচ্ছে পুর, এটা পিঠের পুরটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এইভাবে সবজির পুরটা তো তোমরা দেখতেই পাচ্ছ আমার রেডি। এরপর চলো যে বিটটা দেখো, বিটের কালারটা দেখো, উপরে বাটার কিছু যে ছিল সুজি আর ময়দার বাটারটাই বিটের রসের সঙ্গে আমি মিশিয়ে দিয়েছি। তারপরে একটা পেপারের মধ্যে ভরে আমি এইভাবে একটা ডিজাইন করে নিলাম। তোমরা চাইলে যে কোনো একটা ডিজাইন করতে পারো। আমার পেপারটা খুব খারাপ ছিল বলে ডিজাইনটা আঁকা বাঁকা হয়ে গেছে, কিন্তু ভালো হয়েছিল দেখতে। তারপরে উপরে ময়দা সুজির যে বাটারটা করেছিলাম সেটা ছড়িয়ে দিলাম। একটু শুকনো শুকনো হয়ে গেলে এই সবজির যে পুরটা মানে বিটস গাজরের যে পুরটা সেটাকে দিয়ে এরকম আস্তে আস্তে করে মুড়ে নেবো। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। আর এটা না সত্যি বলতে খুবই সোজা, প্রথম ভেবেছিলাম হয়তো তুলতে কষ্ট হবে, কিন্তু একদমই নয়, খুব সহজে উঠে গেছে। আর দেখো আমি খেয়ে টেস্ট করছি, খুব সুন্দর হয়েছিল, একবারে ফাটাফাটি। তোমরাও বাড়িতে তৈরি করো সুন্দরী বউ পিঠে।